নমস্কার, আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের এখানে ছুটির দিন, তাই মাধুর্য আর মাধুর্য বাবাকে নিয়ে চলে গিয়েছিলাম আমাদের বাগানে। তো মাধুর্য বাবা বাগানে টুকটাক কাজ করছে, আর এইদিকে হচ্ছে আমি দেখছিলাম যে কোন গাছে কি কি আছে আর কি কি সবজি ফল আমার আর কি রান্নার জন্য নেওয়া যায়, তো সেটাই দেখছিলাম। তো এদিকে দেখলাম লেবু গাছে বেশ কয়েকটা লেবু পেকেছে, তো আমি হচ্ছে সেই লেবুগুলো ছিঁড়ে নিচ্ছি। চলেন আপনাদেরকে আমার বাগান দেখাই আর তার সাথে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এখনকার দিনে youtube এ video বানায় না এরকম মানুষ খুঁজে পাওয়াই দায়। ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, পুলিশ বলেন, ব্যাংকার বলেন, মানে যা বলেন, কৃষক বলেন, শ্রমিক বলেন, মোটামুটি সব লেভেলের মানুষই কিন্তু video বানায়। video বানানোটা কোনো খারাপ কাজ না, এটা যদি করে কেউ নিজেকে স্বাবলম্বী করতে পারে তাহলে সমস্যাটা কোথায়? অনেক দিদিরা আছেন, অনেক আপুরা আছেন যারা ডেইলি ব্লগ দেন, তারা কিন্তু তাদের সংসারের কাজকর্ম শ্যুট করে, video এডিট করে, কষ্ট করে তারপরে video টা আপলোড দেন। এটা কিন্তু চারটেখানি কথা না, এটা কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার। কারণ আমি video ক্রিয়েট করি, আমি জানি যে একটা video ক্রিয়েট করতে, এডিট করতে কতটা পরিশ্রম করতে হয়। সো আমি কিন্তু যাদের video ই দেখি যে নতুন ব্লগার বা এরকম video দিচ্ছে, আমি কিন্তু তাদের আমার আমি সাবস্ক্রাইব করি আর কি, তাদেরকে সাপোর্ট করি। আমার অনেকগুলো মোবাইল আছে, অনেকগুলো আইডিয়া আছে, আমি যখনই যাদের চোখে পড়ে আমি তাদেরকে সাবস্ক্রাইব করে, মানে আমার চোখে পড়লে অবশ্যই তাদেরকে আমি সাবস্ক্রাইব করি, সাপোর্ট করি। তো ভাবি যে না, তারা যদি এভাবে একটু স্বাবলম্বী হয় ক্ষতি কী? আমার তো টাকা পয়সাও খরচ হচ্ছে না, আমার কোনো কিছু খরচ হচ্ছে না, জাস্ট একটা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করি। মাঝে মাঝে video সামনে আসলে আমি সেই video গুলো দেখার চেষ্টা করি। আমি এমনও করি যে আমি নিজেও যদি না দেখি, আমি video টা চালিয়ে রেখে দিই মোবাইলটা, যাতে তার একটু উপকার হয়, তার একটু উপকারে লাগে। সো এই কাজটা কিন্তু আমি করি। তো আপনাদের কাছেও একটা অনুরোধ, যদি আপনারা পারেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করবেন। আপনাদের এক একটি সাবস্ক্রাইবার আমাকে মানে নতুন নতুন video ক্রিয়েট করতে আরও বেশি উৎসাহ দেবে। তো আপনারা ভালো থাকবেন, টাটা।